সবাইকে নমস্কার। ভারতের ISRO LVM3 নামক একটি রকেটের দ্বারা CMS-3 নামক একটি প্রায় 5 টন ওজনের একটি কমিউনিকেশন satellite launch করেছে, যেটি ইন্ডিয়ান নেভিকে সাহায্য করবে এক প্রকার। কিন্তু প্রশ্ন হচ্ছে, ISRO এই রকেটটিকে কেন পূর্ব দিকে উৎক্ষেপণ করেছে, কেন পশ্চিম দিকে করেনি, এবং একটি রকেটের গতি কত হতে হয় মহাকাশে যাওয়ার জন্য? চলুন এই ভিডিওটিতে জেনে নেওয়া যাক। তবে ভিডিওটিকে পুরো দেখবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসলে আমাদের পৃথিবী কিন্তু পশ্চিম দিক থেকে পূর্ব দিকে ঘুরছে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, পশ্চিম দিক থেকে পূর্ব দিকে ঘুরছে, পূর্ব থেকে পশ্চিম দিকে ঘুরছে না। এই কারণে আপনি ভাবুন, পৃথিবী এটি আমার হাতে একটি গ্লোব আছে, পৃথিবী ঘুরছে পশ্চিম থেকে পূর্ব দিকে। আপনি যদি পূর্ব দিক থেকে পশ্চিম দিকে satellite launch করেন, পৃথিবী এদিকে ঘুরছে, আপনি satellite তার অপোজিটে বা বিপরীত দিকে লঞ্চ করছেন রকেটের মাধ্যমে, তাহলে কি হয়, রকেটের অনেক শক্তি ব্যয় হয়, অনেক বেশি যে জ্বালানি সেটি খরচ হয় এবং অনেক বেশি কমপ্লিকেশনও চলে আসে এবং অনেক বেশি খরচা হয়। ফলে এটি একটি সহজ মেথড নয়। এই কারণে পৃথিবী যেহেতু পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, আপনি যদি এখান থেকে পশ্চিম থেকে পূর্ব দিকে লঞ্চ করেন মিসাইলটি, তাহলে পৃথিবী যেহেতু ঘুরছে, পৃথিবীর অ্যাটমসফিয়ারও এদিকে মুভমেন্ট করছে, ফলে রকেটটি যখন উৎক্ষেপণ হচ্ছে সেটি কিন্তু পৃথিবীর সাথে ঘুরতে ঘুরতে ঠিক মানে পশ্চিম থেকে পূর্ব ঘুরতে ঘুরতে উপরে উঠে যাচ্ছে। রকেট কখনো এরকম 90 ডিগ্রি অ্যাঙ্গেলে উপরে উঠে যায় না, ওটা দেখতে এরকম মনে হয়, কিন্তু রকেট যখন উৎক্ষেপণ হয় সেটি প্রথমে একটু হালকা উপরে যায়, তারপরে সেটি পৃথিবীর অ্যাটমসফিয়ারের সাথে সাথে পশ্চিম থেকে পূর্ব দিকে এরকম বেঁকে আস্তে আস্তে ঘুরতে ঘুরতে এরকম ঘুরতে ঘুরতে উপরে উঠে যায়। কারণ সেন্ট্রিফিউগাল ফোর্স বলে একটি জিনিস আছে, সেটির বিরুদ্ধে গেলে রকেট কখনো উপরে উঠতে পারবে না। এবং পৃথিবীর উপরে অ্যাটমসফিয়ারে একটি কারম্যান লাইন বলে একটি অঞ্চল আছে, মোটামুটি পৃথিবীর সমতল থেকে 100 কিলোমিটার ওপরে, এবং এই 100 কিলোমিটার ওপর থেকেই অফিসিয়ালি স্পেস শুরু হয়। এবং পশ্চিম থেকে পূর্ব দিকে রকেট উৎক্ষেপণ করা হলে রকেটের যে জ্বালানি সেটি অনেক কম লাগে, অনেক কম খরচায় রকেট উৎক্ষেপণ করা সম্ভব হয় এবং অনেক সিকিউরিটির পরিমাণটা থাকে। কিন্তু ইসরায়েল কিন্তু পশ্চিম থেকে পূর্ব দিকে rocket launch করে না, ইসরায়েল কিন্তু পূর্ব থেকে পশ্চিম দিকে, মানে পুরো অপোজিট, পৃথিবী এরকম ঘুরছে তার অপোজিটে কিন্তু rocket launch করে। এটির কারণ কি সেটি যদি জানতে চান কমেন্টে অবশ্যই জানাবেন, আমি এ বিষয়ে অবশ্যই ভিডিও বানাবো। চলুন এবার জেনে নিই একটি রকেটকে পৃথিবীর সমতল থেকে মহাকাশে যেতে তার স্পিড বা গতি কত হতে হয়, অন্যথায় রকেটটি পৃথিবীর উপরে ধাম করে এসে পড়বে। তাহলে আপনাদের বলি শুনুন, একটি রকেটকে পৃথিবীর যে মাধ্যাকর্ষণ শক্তি আছে সেটিকে এড়িয়ে মহাকাশে যাওয়ার জন্য পার সেকেন্ডে, হ্যাঁ মনে রাখবেন, পার সেকেন্ডে 11 কিলোমিটার গতি, এই গতিটি বা প্রায় 40,270 কিলোমিটার পার ঘন্টা এই স্পিডটি অর্জন করতে হয়, তবেই কিন্তু পৃথিবীর যে মাধ্যাকর্ষণ শক্তি আছে সেটিকে এড়িয়ে মহাকাশে যেতে পারে এবং এটিকে বলা হয় এস্কেপ ভ্যালোসিটি। অর্থাৎ এই যে পার সেকেন্ডে 11 কিলোমিটার কিংবা প্রতি ঘন্টায় 40,272 কিলোমিটার বা 70 কিলোমিটার, অর্থাৎ এর নিচে 1 কিলোমিটার কম গতিতে গেলেও কিন্তু পৌঁছাতে পারবে না, ফিরে আসবে পৃথিবীতে। এটি একটি খুবই ক্রিটিক্যাল জিনিস। এই কারণে কিন্তু পৃথিবীর বেশিরভাগ দেশ নিজস্ব মহাকাশযান পাঠাতে পারেনি মহাকাশে। ভাবুন, ব্রিটিশরা ভারতের ওপর 200 বছর রাজত্ব করে গেছে, কিন্তু আজও পর্যন্ত নিজেদের একটি স্বদেশি রকেট মহাকাশে পাঠাতে পারেনি কিংবা কোনো স্পেস মিশন ঠিকভাবে করতে পারেনি। অন্যদিকে ভারত কিন্তু নিজের পায়ে সম্পূর্ণ একাভাবেও রকেট মহাকাশে পাঠিয়েছে এবং অন্যান্য স্পেস মিশনও করেছে। ফলে এটি কিন্তু খুবই গর্বের বিষয় এবং এটি একটি কমপ্লেক্স জিনিস যেটা ভারত নিজের আয়ত্ত করেছে।